বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। মানে
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সংসদ সদস্য ব্যারিস্টার সুমনের একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে।
প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানতাম না।
ভিডিওটিতে দেখা যাচ্ছে গণমাধ্যমে প্রকাশিত হওয়া একটি সংবাদের প্রতিবাদে তিনি বক্তব্য রাখেন। তবে এই ভিডিওটি যতটা না ভাইরাল হয়েছে তার চেয়ে বেশি ভাইরাল পেছনে থাকা এক নারী।
আমি এমপি হিসাবে প্রতি যা বরাদ্দ পাই সব আমি ফেসবুকে দিয়ে দিই।
ভিডিওটিতে দেখা যাচ্ছে ওই নারী সুমনের বক্তব্যে হাসছেন। এরপর থেকে ওই ভিডিওটি কয়েক লক্ষবার শেয়ার হয়েছে। ভিডিওটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে ট্রোল। অনেকে আবার মেয়েটিকে বলছেন জাতীয় ক্রাশ।
আমার নামটি লিখো।
তবে এই মেয়েটির পরিচয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। পেছনে থাকা এই নারীটির নাম peya jannatul. তিনি একাধারে একজন আইনজীবী, বাংলাদেশের একজন স্বনামধন্য মডেল ও অভিনেত্রী।
তুমি আজ হাত ধরো, হাত ধরো।
তার পুরো নাম জান্নাতুল ফেরদৌস পিয়া। 1991 সালে 14 অক্টোবর বাংলাদেশের খুলনায় জন্মগ্রহণ করেন। তিনি 2007 সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন। অভিনয় জগতের পদার্পণের পূর্বে তিনি মডেল হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন।
She's not a woman who needs a man. She is the woman.
তবে তিনি তার পেশা জীবন নিয়ে প্রায় সময় সমালোচিত হয়েছেন এবং গণমাধ্যমে ব্যাপক প্রচার লাভ করেছেন। 2012 সালে চোরাবালি চলচ্চিত্রের অভিনয়ের মধ্যে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে।
দিবানিশি তোমায় ভাবি, তুমি ছাড়া শূন্য সব।
পাশাপাশি তিনি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। খুলনা জন্মগ্রহণ করা ভাইরাল এই মডেলকে পরিবারের মানুষ পিউ বলে ডাকেন। তিনি London College of Legal Study থেকে আইনি বিভাগ থেকে স্নাতকোত্তর শেষ করেছেন। এখন তিনি ব্যারিস্টার সুমনের সহকারী আইনজীবী হিসেবে রয়েছেন।
সুমন ভাইয়ের মধ্যে সবচেয়ে যে ভালো যে দিকটা আছে, এত নন গ্রিডি মানুষ আমি দেখিনি।
2007 সালে মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন প্রিয়া। এরপর কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলের মাধ্যমে। এরপর শুরু করেন ফ্যাশন মডেল হিসেবে, পাশাপাশি একাধিক ব্র্যান্ডের টেলিভিশন বিজ্ঞাপনের কাজ করেছেন। তিনি বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন বাংলাদেশের প্রতিনিধিত্ব হয়ে। 2012 সালে চোরাবালি চলচ্চিত্রের সুজনা চরিত্রে অভিনয় করেন। 2013 সালে বাহরাইনে আয়োজিত ইন্টারন্যাশনাল প্রিন্সেস প্রতিযোগিতায় অংশ নেন। একই বছর শিরোপাহীনের আবার হাসির মুখের গানের মিউজিক ভিডিওতে মডেল হিসেবে অভিনয় করেছেন। পরবর্তীতে 2014 সালে তিনি একই সাথে বেশ কয়েকটি চলচ্চিত্রের কাজ করেছেন। এর মধ্যে Gangster Return, the Story of Samara এবং প্রবাসীর প্রেম।